আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একেবারে সবশেষ যেই উল্লেখযোগ্য নিউজটি সেটি দিয়েই শুরু করি। তা হচ্ছে ভারত এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে আইন উপদেষ্টা যে সংবাদ সম্মেলন করেছেন বৃহস্পতিবার, সেখানে তিনি বলছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে ইটালির রোমে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসিতে বিষয়টি অ্যাপ্রোচ করা যায় কিনা বিবেচনা করা হচ্ছে। মানে এই বিষয়টি যে একেবারে আইওয়াস বা যারা জুলাই যোদ্ধা হিসেবে নিজেদেরকে দাবি করেন অথবা গণঅভ্যুত্থানে যে শক্তিগুলো রয়েছে তাদের সামনে নিজেদের মুখ রক্ষার বিষয় যে তারা বা সরকার কতটা তৎপর শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের রায় কার্যকর করার জন্য। ভারত দেবে না, এটা তো নিশ্চিত, শেখ হাসিনাকে ফেরত দেবে না। সেই জায়গা থেকে এই কথাগুলো বলা এবং নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এইসব কথাবার্তা। তো এই কথাবার্তা কেন অবতারণা করলাম? গত দুদিন ধরে বেশ আলোচনা চলছে। ভারতে এই মুহূর্তে অবস্থানরত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। ডক্টর খলিলুর রহমান যতটা না গুরুত্বপূর্ণ, নিঃসন্দেহে অজিত দোভালের অবস্থান এই উপমহাদেশে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং উপমহাদেশ কেন্দ্রিক যে রাষ্ট্রগুলো রয়েছে। তো যেহেতু ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কথা বলেছেন ডক্টর খলিলুর রহমানের সঙ্গে, বিষয়টি অবশ্যই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি কথা বলেছেন সে বিষয়ে স্পষ্ট করে কিছু প্রকাশ্যে আসেনি। এখন এটা মনে করার কোনো কারণ নেই যে বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগ প্রসঙ্গ বাদ দিয়ে ভূ রাজনৈতিক বা আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ ইত্যাদি নিয়ে দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কথা হয়েছে। এবং ভারতের কোনো কোনো গণমাধ্যম এমন ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে যে এই বৈঠকের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের যে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে বা যে বরফ জমাট বেঁধেছে তা গলতে শুরু করেছে। কি সেই ইঙ্গিত? এবং বলছিলাম যে স্পষ্ট করে কোথাও থেকে জানা যায়নি যে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে। দিল্লিস্থ বাংলাদেশের হাই কমিশনার তারা একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে খুব স্বাভাবিকভাবে যে কথাবার্তাগুলো বলা হয়েছে সেগুলোই ভারত এবং বাংলাদেশের প্রায় সব গণমাধ্যমে সেই বিবৃতির খবরগুলোই আমাদের সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে বুধবার সকালে বাংলাদেশ ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা তাদের প্রতিনিধি দল নিয়ে বৈঠক করেছেন। বৈঠকে সিএসসি অর্থাৎ কলম্বো সিকিউরিটি কনক্লেভ যেই জোট বা ফোরাম, সেই সিএসসির কর্মকাণ্ড নিয়ে আলোচনার পাশাপাশি দুই দেশের দ্বিপক্ষীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অজিত দোভালকে ঢাকা সফরে আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান। এই যে ফর্মাল কথাবার্তা, তো নিঃসন্দেহে বলা যায় যে এখানে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট, তার বাইরে অনেক বিষয় আলোচনা হয়েছে। ভারতের অন্যতম গণমাধ্যম দ্য প্রিন্টের মতো ভারতের কোনো কোনো গণমাধ্যম ইঙ্গিত দিয়েছে যে বৈঠকের মধ্য দিয়ে বরফ গলতে শুরু করেছে, যেটি শুরুতেই বলছিলাম। তাহলে ভারত কি এমন প্রস্তাব করলো, অথবা বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান কি এমন প্রস্তাব করলো যে ভারত মেনে নিয়েছে, অথবা ভারতের প্রস্তাব বাংলাদেশ মেনে নিয়েছে যে বরফ গলতে শুরু করেছে? আমরা যেটুকু জানতে পেরেছি অথবা ধারণা করা যেতে পারে, তার মধ্যে যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া, এবং এতে যে অজিত দোভালের পক্ষ থেকে প্রস্তাবটি ডক্টর খলিলুর রহমানের কাছে উত্থাপন করা হয়েছে সে বিষয়ে একটি ইঙ্গিত আরও স্পষ্টভাবে পাওয়া যায়। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতির একটি অংশের কথাগুলো ছিল এরকম: একটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত। এই উদ্দেশ্যে আমরা সবসময় সকল পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে সম্পৃক্ত থাকব। মানে এখানে অংশগ্রহণমূলক শব্দটা এখানে আনা হয়েছে। এখন আর কি আলোচনা হতে পারে, তার আগে একটু বলে রাখি যে শেখ হাসিনাকে যে ভারত ফেরত পাঠাবে না তা তো মোটামুটি নিশ্চিত, এবং সেই জায়গা থেকে আইন উপদেষ্টা যে মোটামুটি আইওয়াশ করার মতন একটি সংবাদ সম্মেলন করেছেন, সেই জায়গায় শেখ হাসিনা যে প্রসঙ্গ এনেছেন সেটি উল্লেখ করেছি। সেই বিষয়টি নিশ্চয়ই অজিত দোভাল জানিয়ে দিয়েছেন ডক্টর খলিলুর রহমানকে যে হাসিনাকে ফেরত দেওয়া হচ্ছে না। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে অতিমাত্রায় সখ্যতার সৃষ্টি হয়েছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেখানকার সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের যে আনাগোনা ঘন ঘন, তো এই সফর তো লেগেই আছে বাংলাদেশে, সেটি তো ভারতের খুব ভালোভাবে নেওয়ার কথা নয়। এবং যত জানা গেছে সেই বিষয়টিও অজিত দোভাল অ্যাড্রেস করেছেন। এবং একই সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গত কয়েকদিন আগে তার একটি বক্তব্যে আমাদের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যে ভাষায় কথা বলেছেন, যে শব্দ চয়ন করেছেন, আমরা তাতে আপত্তি জানাতে পারি, তবে বলেছেন তো যে ভারত সম্পর্কে কোনো মন্তব্য করতে হলে বুঝে শুনে যে কোনো মন্তব্য করা উচিত। সেই বক্তব্যই আবার তুলে ধরা হয়েছে। এবং এই যে ভারতের অ্যাগ্রেসিভনেস, এটা তো আগে ছিল অবশ্যই, মানে একটি কি বলা যায়, অস্বীকার করার কোনো অবস্থা নেই। দাদাগিরি সুলভ আচরণ ভারত অনেক সময় করেছে, কিন্তু কেন তলানিতে গিয়ে পৌঁছালো? হতে পারে আওয়ামী লীগের পতন, শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, সেটা হয়তো মেনে নিতে পারেনি, কিন্তু তারপরেও তো বারবার বলি, এবং আমরা এটা তো আনতেই হয় প্রসঙ্গক্রমে, সরকারের কর্তা ব্যক্তিরা যেভাবে ভারতের বিরুদ্ধে একের পর এক হুঁশিয়ার উচ্চারণ করে গেছে, বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করেছে, সেই জায়গা থেকে ভারতের নতুন করে এই ধরনের দাদাগিরি সুলভ আচরণ যদি করেও থাকে, তাদের দৃষ্টিতে হয়তো ঠিক আছে, আমরা মেনে নিতে না পারলেও। এখন আরও যে বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে তোলা হয়েছে বলে জানা গেছে তা হচ্ছে, কথাবার্তা তো বটেই, সেই কথাবার্তার মধ্যে লাগামহীনভাবে ভারতকে যেভাবে উদ্দেশ্য করে হুমকি হুঁশিয়ারি দেওয়া, ভারত দখল করে নেওয়া, মানচিত্র বাংলাদেশের মানচিত্র বাড়িয়ে ভারতের বিভিন্ন অংশ তার মধ্যে অন্তর্ভুক্ত করা এবং এখান থেকে হুঙ্কার দেওয়া হয় যে নরেন্দ্র মোদীকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানো হবে, কিংবা কোনো কোনো মৌলবাদী গোষ্ঠী বা সাম্প্রদায়িক গোষ্ঠী ভারত আক্রমণের যে হুমকি দিয়ে আসছে, সেই সব জায়গা থেকে অজিত দোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যতটুকু যেভাবে বলার কথা সেভাবে বলেছেন, এগুলো আমরা জানতে পেরেছি। এই বক্তব্য যে এসেছে তার একটা ইঙ্গিত পাওয়া যেতে পারে। ডক্টর খলিলুর রহমান যে বক্তব্য দিয়েছেন কলম্বো নিরাপত্তা কনক্লেভের অনুষ্ঠানে, সম্মেলনে, তিনি যেহেতু বৃহস্পতিবার সভাপতিত্ব করেছেন সেই অনুষ্ঠানে, তিনি সেখানে বলছেন যে অভ্যন্তরীণ ইস্যুতে কোনো দেশের হস্তক্ষেপের বিরুদ্ধে বাংলাদেশ কোনো ধরনের সন্ত্রাসবাদকে বাংলাদেশ প্রশ্রয় দেবে না। এবং তিনি বলছেন অতীতে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ ও উগ্রবাদের কিছু চ্যালেঞ্জ বাংলাদেশও মোকাবেলা করেছে। আমরা যে কোনো পরিস্থিতিতে সকল প্রকার সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স নীতি অনুসরণ করি। ডক্টর খলিলুর রহমান যে বক্তব্য দিয়েছেন, এতক্ষণ বলছিলাম যে কি কি বিষয়ে কথা বলেছেন অজিত দোভাল, তার একটা ইঙ্গিত এটি, সেটি বলেছেন বিধায় তিনি তার বক্তব্যে এটি বলতে বাধ্য হয়েছেন যে আমরা অভ্যন্তরীণ কোনো বিষয় হস্তক্ষেপ করি না। আর হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে তো আমরা নিশ্চিত যে তা দেবে না, এবং নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে কোন ধরনের ইঙ্গিত পাওয়া যেতে পারে কোত্থেকে সেটা উল্লেখ করেছি, তারা যে বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো এখন ডক্টর খলিলুর রহমান তো মার্কিন নাগরিক, অনেকেই বলেন তিনি মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারে তিনি অন্তর্ভুক্ত হয়েছেন বা তাকে আনা হয়েছে।
খুব স্বাভাবিক, তিনি মার্কিন নীতির বাইরে যেতে পারবেন না। এবং যতদূর শোনা যাচ্ছে যে ভারতের সঙ্গে আবার যুক্তরাষ্ট্রের অন্য জায়গা থেকে একটি সমীকরণ আমরা দাঁড় করাতে পারি যে তাদের মধ্যে যে একটা সম্পর্কে শিথিলতা দেখা দিয়েছিল সেটি আবার উষ্ণতার দিকে গড়াচ্ছে। তারপরেও যুক্তরাষ্ট্র তার নীতি বাস্তবায়ন করবেই, এটুকু আমি সবসময় বলে থাকি। শেষ বলতে কিছু নেই আন্তর্জাতিক কিংবা আঞ্চলিক ভূ রাজনীতির ক্ষেত্রে। এবং ভারতে যে তাদের স্বার্থের জন্যই আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগের স্বার্থের জন্য নয়, তাদের স্বার্থের জন্য, এ কথাও অস্বীকার করার কোনো উপায় নেই। তো সব কিছু মিলিয়ে এটুকু বলা যেতে পারে যে এই বৈঠকটি যেভাবেই হোক, যে দৃষ্টিকোণ থেকেই হোক, দুই দেশের দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার এই বৈঠক অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের যে রাজনীতি অদূর ভবিষ্যতে সেখানে যে কোনো মোড় লাগতে পারে বা মোড় নিতে পারে, এটুকু আমরা বলতে পারি।